আমি শুনেছি যে রমজান মাসে ৩০ দিন জান্নাতের দরজা খোলা থাকে এবং জাহান্নামের দরজা বন্ধ থাকে। কিন্তু সেই ৩০ দিনের রমজানের মধ্যে যদি কোনো হিন্দু মারা যায়, তাহলে সে কোথায় যাবে?
যদি কোনো হিন্দু রমজান মাসে মারা যায় তাহলে কোথায় যাবে? সে যাবে প্রথমে বারজাখে। কোথায় যাবে? বারজাক। বারজাক মানা মধ্যবর্তী সময়। মানুষ মারা যাওয়ার পর সরাসরি জান্নাতে যায় না, সে বারজাখে থাকে। এরপর হাসরের ময়দানে সবাইকে উঠানো হবে, হিসেব নিকাশ হবে। সূরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 185। চূড়ান্ত প্রতিদান বিচার দিবসে দেওয়া হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। চূড়ান্ত হিসেব নিকাশ হবে বিচার দিবসে, কিয়ামতের দিন। আর যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে এবং জান্নাতে যাবে, সেই এই দুনিয়াতে সফলতা লাভ করবে। এটি কোরআনের আয়াত। চূড়ান্ত হিসেব নিকাশ কবে হবে? বিচার দিবসে, এখানে নয়। তো রমজানে যদি জাহান্নাম বন্ধ থাকে, সে যাবে বারজাখে। রমজানের পর তো জাহান্নাম খুলবেই, তাই না? রমজানের পর তো দরজা খুলবেই, তাই না?
হ্যাঁ, খুলবে।
তো যদি সে শিরক করে থাকে, আল্লাহ তার রাসূলের কথা না মেনে থাকে, তাহলে সে বারজাখে শাস্তি পাবে। জান্নাতের দরজা খোলা থাকবে, জাহান্নামের দরজাও খুলে যাবে। খুলে গেলে যখন সময় আসবে তখন সে জাহান্নামে যাবে।
একদম।
আশা করি উত্তরটা পেয়েছেন।